আসসালামু আলাইকুম, Rafiya's daily info YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আর আজকে আমার মানে হাসি ভরা মুখ দেখে বুঝতেই পারছেন যে আমি খুব আনন্দে আছি, কারণ যে মানুষটার কথা আপনাদের মানে আপনারা অনেকটাই পরিচিত, যে যাকে দেখেননি কিন্তু তার কথা শুনতে শুনতে হয়তোবা আপনারা খুব পরিচিত, তিনি হলেন আমার বাবা। আজকে অনেকদিন প্রায় দীর্ঘ 4 মাস পরে আমার বাবার সাথে আমার দেখা হচ্ছে। আজকে আমি আমার বাবার কাছে এসেছি, আমাদের বিজয় দিবস উপলক্ষে যে অনুষ্ঠানগুলো হয় সেই কারণে আমি আমার বাবার কাছে এসেছি। তো আজকে আপনাদের হচ্ছে আমার বাবার সাথে পরিচয় করিয়ে দেব। আর আব্বা আসুন, সালাম দেন একটা।
আসসালামু আলাইকুম।
এই যে ইনি আমার বাবা, আর আমি আমার বাবাকে খুব ভালোবাসি। আমার বাবাকে মানে কাছে পাইলে আমি মনে হয় যে পৃথিবীর সব সুখ পেয়ে গেছি। তাই হচ্ছে আজকে মানে দিনটা আমার কাছে খুব আনন্দের, কিন্তু এরপরেও আবার একটু কষ্টের সময় আছে, যখন এই যে কিছুক্ষণ মানে মনে করেন আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে আমি আবার চলে যাব। তো যতক্ষণ আছি আমার বাবার সাথে আমি খুব ভালো আছি, আর আমার বাবাও আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, যাওয়ার সময়টা খুব কষ্ট লাগে, যেহেতু যে আমার বাবাকে ছেড়ে আমি যাচ্ছি। আর এই যে এদিকে একটা নদী আছে, আর এই যে ব্রিজ, ওগুলো নেন। এখন তো মনে করেন যে আমি যেহেতু আমার মায়ের সাথে থাকি, তাই বাবাকে ছেড়ে যেতেই হবে। তাই এখন আমার যাবার পালা। সকাল থেকে খুব আনন্দ ছিলাম, আমার বাবার সাথে ছিলাম, কিন্তু এখন আমাকে যেতে হবে। আর ততক্ষণে আপনারা আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।